এই যে হালুম সোনা এখন ঘাস খাবে, ঘাস ঘাস ফুল কই নে খা, ওখানে যে ঘাসের ফুলও আছে, খা খাওয়ার আমি কাজ করে রাখছি, ও মাটিগুলো কাজে লাগাবো তাই। তা আমার পার মধ্যে কি, আমার পার মধ্যে কি, আমার পার মধ্যে ঢুকে যাচ্ছে এসে। কি ব্যাপার, পানি আর পড়ছে না, শেষ। তো পানিটুকু গাছে দিতে হবে, বৃষ্টির পানিতে আর হচ্ছে না গাছের গোড়ায়। কি রে, কি শুকু শুকু করছে, আয় দুষ্টু। ছি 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 ছি, এত কিছু খাওয়ানোর পরে এখানে এখানে কি পড়ে আছে, সেটা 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 সর, ওখান থেকে সর সর। ওইটা শুকো শুকো করে বেড়াচ্ছে, ওই যে আবার খুঁজে সেই জায়গায় আসতেছে। কি জ্বালাই পারলাম আমি, একটু আগে চিকেন খাওয়াইছি ওরে। সে এখানে বসে আগের দিন আমি মাছ কুটেছি, সেই মাছের ইটি মনে হয় রয়েছে তাই। দুষ্টু, একটা দুষ্টু, একটা পচা। দেখো দেখো, শোবে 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 শোবে, ধুলোর মধ্যে শোবে। ওরা আমি এখন শুতেই দেবো না, ধুলোর মধ্যে এসে শোবে শুধু। খা ঘাস খা পচা। এই বেশি খাবি না, বমি হবে। তুই একটা সাবা গিলবি না, গিলবি না কিন্তু, বুঝেছিস? এই বুঝেছিস কি বলেছি? এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, আমি দেখতেছি তো, এই যে আমি কিন্তু আড়ালে আড়ালে দেখতে পাচ্ছি তোমাকে, তোমাকে কিন্তু আমি দেখতে পাচ্ছি। সুন্দরবনের ভিতরে তুমি বসে আছো, আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমাকে, ঠিক আছে? তোমাকে সবাই বলতেছে তোমাকে বিয়ে দিতে, বলে যে শোনো আমি কিন্তু মাম্মাস বয়, আমি বিয়ে করবো না, ঠিক আছে? সবাই বিয়ে করলে তো বোর হাতে ঝাঁটালাতি খাইতে হয়, আমি তো বিয়ে করবো না, আমি তো সুখে আছি, আমি সুখে আছি, আমি তো মাম্মাস বয়। এই তুমি কি মাম্মাস বয়?